কেউ যদি ঘনের বিপরী বা শক্তির ভিতরে দাঁড়িয়ে দেখে অর্থাৎ মহিলারা যদি দাঁড়িয়ে দেখে বা পুরুষেরা যদি তাদের দাঁড়িয়ে উঠতে দেখে বা দাড়ি কামাইতে দেখে দাঁড়িয়ে সংক্রান্ত কোনো বিষয় যদি স্বপ্নের ভিতরে দেখেন কোন অবস্থায় দেখলে কি হয় সেটি কিন্তু জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহিৎ আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিং আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো কেউ যদি ঘনের বিপরী বা শক্তির ভিতরে দাঁড়িয়ে দেখে অর্থাৎ মহিলারা যদি দাড়ি দেখে বা পুরুষেরা যদি তাদের দাড়ি উঠতে দেখে বা দাড়ি কামাইতে দেখে দাড়ি সংক্রান্ত কোন বিষয় যদি স্বপ্নের ভিতরে দেখেন কোন অবস্থায় দেখলে কি হয় সেটি কিন্তু জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন স্বপ্নে দাড়ি স্বপ্নে দাড়ি দেখা অনেক অর্থ বহন করে যার মধ্যে কয়েকটি নিম্ন উল্লেখ করা হলো অর্থাৎ কয়েকটি ব্যাখ্যা কিন্তু হয় স্বপ্নে দাড়ি দেখা একজনের জীবিকা প্রচুর কল্যাণ এবং আশীর্বাদ নির্দেশ করে কয়েকটি বিষয় কিন্তু এখানে উল্লেখ করেছেন যে স্বপ্নে দাড়ি দেখা একজনের জীবিকা প্রচুর কল্যাণ অর্থাৎ অনেক জীবিকা আসবে অনেক কল্যাণ আসবে এমনকি প্রচুর বা অনেক আশীর্বাদ আপনাকে দিবেন সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন স্বপ্ন দাড়ি দেখার ব্যাপারে সম্মানিত ইমাম ইবলি শিরিন এর অনেক ব্যাখ্যা রয়েছে ইমাম ইবনে শিরিন বিশ্বাস করেন স্বপ্নের দাড়ি কামানো ক্ষতি এবং ক্লান্তি নির্দেশ করেন অর্থাৎ স্বপ্নের ভিতর যদি দেখেন যে সে দাড়ি সেট করছে বা দাড়ি কামিয়ে ফেলছে কেটে ফেলছে তাহলে সে অনেক ক্লান্তিতে পড়বেন বা অনেক দুঃখে পড়বেন সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছে স্বপ্ন দাড়ি তোলা সেই অযথাই নির্দেশ করে যা দশটাকে চিহ্নিত করে স্বপ্ন দশটাকে হজের সময় দাড়ি কামানো দেখায় ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই হজের আনুষ্ঠানিকতা পালন করবেন স্বপ্নে দাঁড়িয়ে দেখার ব্যাখ্যাটি স্বপ্নদেষ্ট সামাজিক মর্যাদা অনুসারে পৃথক হয় যেহেতু অবিবাহিত মেয়ের স্বপ্নে দাঁড়িয়ে নিম্ন ব্যাখ্যা করা যেতে পারে যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে দাঁড়িওয়ালা ব্যক্তিকে দেখে তবে এটি দেয় যে সে ধর্মের জ্ঞান এবং বোঝাপড়া পছন্দ করে একটি মেয়ের জন্য একটি স্বপ্ন দাঁড়িয়ে তার বিয়ে করার ইচ্ছার প্রতি যদি কোনো অবিবাহিত মেয়ে তার বাড়িতে দাঁড়িয়েওয়ালা ব্যক্তিকে দেখেন তবে এটি তার জন্য সুসংবাদ যে সে শীঘ্রই একজন ধার্মিক ব্যক্তিকে বিয়ে করবে যার সাথে সে সুখী হবে সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে তার বাবার চিবুক ধরে থাকতে দেখা ইঙ্গিত দেয় যে সে তার প্রতি সদয় এবং তার বাবার অনেক বৈশিষ্ট্য তার ভিতরে রয়েছে সেটার কিন্তু ইঙ্গিত একজন বিবাহিত মহিলা যে তার স্বপ্নে দেখেন যে তার দাড়ি রয়েছে তা তার পরিবারের একজন সদস্যের অসুস্থতার ইঙ্গিত দেয় অর্থাৎ কোনো বিবাহিত মহিলা পুরুষ যদি দেখেন যে তার দাড়ি উঠেছে বিশেষ করে মহিলারা তাহলে তার পরিবারের কেউ অসুস্থ হবেন কঠিন রোগে আক্রান্ত হবেন তারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিশ্বারর্জন করেছেন যদি একজন বিবাহিত মহিলা দেখেন যে তার স্বামীর দাড়ি ধরে রেখেছে বা চিবুক ধরে রেখেছে তবে এটি ইঙ্গিত দেয় যে তার স্বামী একটি অর্থ হারিয়ে যাবে একজন জন্ম সহজতর হবে এবং সে এবং তার ভ্রমণ ভালো স্বাস্থ্য উপভোগ করবে গর্ভবতী মহিলার মুখের দাড়ি অনেক ভালো তার সুসম্বৎসনা এবং তার জন্য সুখী অনুষ্ঠানের আবির্ভাবের প্রতীকের কথা কিন্তু এখানে বলেছেন যদি কোনো পুরুষেরা তাহলে কি হবে বিবাহিত নয় এমন একজন ব্যক্তির স্বপ্ন দাঁড়িয়ে অনেকগুলো ইঙ্গিত রয়েছে অর্থাৎ এমন যুবক সে বিবাহ করেনি অর্থাৎ তিনি স্বপ্নে দেখেন যে তার দাঁড়িয়ে আছে এটি তার আসন্ন বিবাহের ইঙ্গিত স্বপ্নে একজন ব্যক্তির দাড়ির দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং সমস্যাগুলির অবসানের ইঙ্গিত দেয় এবং তার অবস্থা এখনকার চেয়ে আরো ভালো অবস্থা পরিবর্তন করে সেটি একটু ইঙ্গিত তো আশা করি বুঝতে পেরেছেন এর স্বপ্নের ভিতরে কেউ যদি দাঁড়িয়ে দেখে দাঁড়িয়ে উঠতে দেখে কামাইতে দেখে তাহলে সেই সপ্তাহের কি ব্যাখ্যা হবে কি দাবির হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারহমদুল্লাহ আবারও